এটা হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা এলাকা, যে আহসান মঞ্জিল বেশ জনপ্রিয়। এখানে অফ ডে অর্থাৎ শুক্রবার কিংবা অন্যান্য যে কোনো ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণ মানুষ হয় এই জায়গাটাতে। তবে আমাদের যেহেতু এটা বলা যায় খুবই ঘরের কাছে, বলা যায় খুব একটা দূর না, আমার বাসা থেকে হয়তো পায়ে সাত আট মিনিট দশ মিনিট পায়ে হাঁটলেই এখানে আসা সম্ভব। যার জন্য আমার কাছে আহামরি কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা মনে হয় না। যেহেতু আসলে কথায় তো আছে, মানুষজন বলে মক্কার মানুষ মক্কার মানুষ নাকি হজ পায় না, পায় না কিনা জানি না। তবে এই জায়গাটাতে আমরা চাইলে ঢুকতে পারি, কিন্তু তেমন একটা আসা হয় না। এবারও আসছিলাম বেশ কয়েক বছর পর, তাও আর আসার ইচ্ছে ছিল না, এই বোরিং লাগতেছিল, তো এই জন্য একটু ঘোরাফেরা না হয় মনে হয় আসা হতো না। তবে জায়গাটা কিন্তু অসাধারণ, খুবই ভালো। কিন্তু আমার কাছে এটা থেকে বেশি সুন্দর মনে হয় যে লালবাগ কেল্লা, ওইটার এরিয়াটা অনেক বড়, আর লালবাগের তুলনায় এটার এরিয়া হয়তো বা তিন ভাগের এক ভাগ হতে পারে, যার জন্য আর ভাল লাগে না। কেননা এখানে এত বেশি মানুষ হয় যে একটু বেশি হিবিজিবি লাগে, মজা লাগে না। একটু ফাঁকা ফাঁকা যদি থাকতো, লালবাগ মানুষ হয় কিন্তু ওটা এরিয়া যেহেতু বড় আর গায়ে লাগে না, কিন্তু এখানে এরিয়ার তুলনায় মানুষ বেশি হয়ে যায়, যার জন্য অত একটা মজা লাগে না। এরপর আজকে বৃষ্টি হয়েছে তো না হয় এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এখানে অনেক মানুষ বসে থাকে, বসে বসে আড্ডা দেয়, কিন্তু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আর এই জন্য এখন আর ঘাসের মধ্যে তেমন মানুষজন বসে না, কেননা বৃষ্টির দিন তো বুঝিনি, মাটির মধ্যে গিয়ে আর বসা যায়, ঘাস যতই থাকুক না কেন। এখন একটু রোদ আছে, কিছুক্ষণ আগেও খুবই বৃষ্টি ছিল। আর এই যে এটা একটা মসজিদ, এটাকে বোধহয় বলে যে আহসান মঞ্জিল মসজিদ বলে এটা, যদিও এটা সীমানার বাইরে অবস্থিত, নদীর পাড়ে বেড়িবাঁধে। তবে পরিবেশ পরিস্থিতি এনভায়রনমেন্ট অসাধারণ জোশ, খুব একটা মন্দ একদমই বলবো না। হয়তো আমার ভালো লাগে না তা কি হয়েছে, অনেকেই তো ভালো লাগতে পারে, যার জন্যই ভালো না লাগলে কি আর এত মানুষ এখানে আসে? ভালো বলেই তো এত মানুষজন। ওই যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়িটার কাছেই যত সব মানুষজন, এই সিঁড়িটার কাছেই। আর আমি একটু সাইডে আছি তো আছে মোটামুটি ভালোই মানুষজন। আর এখন বাজে কয়টা, বোধহয় চারটা। মানুষজন ঢুকতেছে, ঢুকতে গেলেই মাথা উলে যায়। টিকিট সংগ্রহ করাটা প্রায় পনেরো বিশ মিনিট পর্যন্ত সিরিয়ালে থাকতে হয়। এই জিনিসটা আর ভালো লাগে না। বেশ কিছু কাউন্টার থাকা দরকার ছিল, যাতে এখানকার যারা পর্যটক আছে তাদের সুবিধার্থে। কিন্তু কাউন্টার বোধ হয় একটা কাউন্টারে টিকিট বিক্রি করে, যার জন্য মানুষের সিরিয়ালটা বেশি লেগে যায়। তবে কর্তৃপক্ষ চাইলে আরো দু একটা কাউন্টার বাড়াতে পারে। যতই হোক সময়ের তো একটু মূল্য আছে, সময়ের মূল্য কিন্তু দিতে হবে।